হ্যালো ফ্রেন্ড, এবছর প্রচুর বৃষ্টিপাতের জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, টিকটিকি, মশা, মাছি নানা রকম কীটপতঙ্গের উৎপাত কিন্তু অনেকটাই বেড়ে গেছে এবং এই কীটপতঙ্গের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা হয়তো বাজারজাত নানা রকম ওষুধ, কেমিক্যাল এবং স্প্রে ইউজ করে থাকি আমাদের বাড়িতে, এমনকি বাচ্চাদের ঘরেও ইউজ করতে আমরা দুবার ভাবি না। কিন্তু এর থেকে নিগৃহীত ধোঁয়া বা গন্ধ আমাদের শরীরে গিয়ে যে মারাত্মক ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হতে পারে আমরা হয়তো অনেকে জানি না। তা আমরা যদি সেরকম কিছু ওষুধ কেমিক্যাল ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতেই আরশোলা, টিকটিকি বা মশা দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ দুটো ঘরোয়া টোটকা শেয়ার করবো, যেটা দিয়ে কিন্তু আপনারা একদিনের মধ্যে মশা, আরশোলা, টিকটিকি কিন্তু বাড়ি থেকে দূর করতে পারবেন এবং বাড়িতে বানিয়ে রাখলে আপনাদের বাড়িতে কিন্তু একটাও আরশোলা বা টিকটিকি থাকবে তো না, আর যেখানে দেখবেন লুকিয়ে থাকবে তারা কিন্তু সেখান থেকে এর গন্ধে বার হয়ে পালিয়ে যাবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ। তা হলুদ না, হলুদের সঙ্গে এমন কিছু জিনিস মেশাতে হবে সেটা কিন্তু আরশোলা বলুন, টিকটিকি বা মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না। তো এখানে আমি এক থেকে দেড় চামচের মতো কিন্তু হলুদ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছটা লং, আর নিয়ে নিয়েছি দুটো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকরী। এর সঙ্গে যে এখানে আমি মানে লং নিয়ে নিয়েছি, লং কিন্তু বিশেষ করে লংয়ের গন্ধ আরশোলা, টিকটিকি, মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না। তা আপনারা কী করবেন, প্রথমে এই দুটো জিনিস নিয়ে একসঙ্গে এভাবে ভালোভাবে একটা পেপারের মধ্যে বা একটা এরকম পৃষ্ঠার মধ্যে দিয়ে একটা ভারী কিছু দিয়ে কিন্তু এভাবে ভালোভাবে একটু গুঁড়ো করে নিতে হবে, একদম কিন্তু ভালোভাবে গুঁড়ো করতে হবে। তা আমি এখানে কিন্তু দুটো জিনিস একসঙ্গে গুঁড়ো করছি, তা আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তা দেখুন এখানে কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর ন্যাপথলিনটা কিন্তু খুব সহজে গুঁড়ো হয়ে যাবে, কিন্তু এই যে লং, লংটা কিন্তু আপনারা দেখবেন গুঁড়ো হতে যাবে না। তা আপনারা কী করবেন, ন্যাপথলিনটা এভাবে একটা চামচ দিয়ে এভাবে ভালোভাবে একটু ছাড়িয়ে নেওয়ার পর এভাবে লংটা দেখবেন আস্তই থেকে যাবে। তো এভাবে আপনারা কী করবেন, হাত দিয়ে একটু ছোটো ছোটো করে এভাবে পিস করে নেবেন বা হাত দিয়ে একটু ডলা দেবেন, দেখবেন একদম গুঁড়ো হয়ে যাবে। তো এটা আপনারা অবশ্যই একটু লংটা একটু এভাবে গুঁড়ো করে নেবেন। তা দেখুন আমি কীভাবে করছি। তো এভাবে আপনারা অবশ্যই লংটা গুঁড়ো করার পর এই ন্যাপথলিন আর এই যে লং দুটো জিনিস কিন্তু এভাবে আপনারা অবশ্যই একটু মিশিয়ে নেবেন। তো এভাবে মেশানোর পর আপনারা কী করবেন, এই মিশ্রণটা আপনারা দুভাগে ভাগ করবেন। তো সমানভাবে দুভাগে ভাগ করার পর আপনারা এক ভাগ এভাবে একটা প্লেটে তুলে রাখবেন। তো এটা আমি পরে দেখাচ্ছি এটা কী কাজে ইউজ করব। তো এটা আপনারা অবশ্যই দুটো ভাগে ভাগ করে নেবেন। ভাগ করার পর আপনারা এভাবে অল্প একটু তুলে রাখার পর বাকি সবটা আপনারা এই হলুদের গুঁড়োই এভাবে দিয়ে দেবেন। তা দেখুন তো এভাবে এই যে এটা দেওয়ার পর আপনারা কী করবেন, এই শুকনো অবস্থায় আপনারা এটা এভাবে হলুদের সঙ্গে এভাবে মিশিয়ে দেবেন। তাই এর সঙ্গে মেশানোর পর এরপর আমি নিয়ে নেবো আর একটা জিনিস, সেটা হলো পেঁয়াজ। তা পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর পেঁয়াজ আমরা প্রত্যেকে কিন্তু রান্নার কাজে ইউজ করি। কিন্তু পেঁয়াজের একটা উগ্র গন্ধ আরশোলা বলুন, টিকটিকি, মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না। তা আপনারা কী করবেন, অবশ্যই একটা পেঁয়াজ, একটা বড় সাইজে এরকম লালচে পেঁয়াজ কিন্তু নিয়ে নেবেন, সাদা পেঁয়াজটা নেবেন না, এরকম একটা লালচে পেঁয়াজ নিয়ে আপনারা দু দু রকমভাবে কেটে নেবেন। দেখুন আমি কীভাবে কেটেছি, আমি কিন্তু মাঝখান থেকে কেটে একটা আড়ে কেটে নিয়েছি, আর একটা কিন্তু এমনি এক সাইড নিয়ে নিয়েছি। তা দেখুন, তো এইভাবে আপনারা অবশ্যই দুরকমভাবে কেটে নেবেন। কে কেটে আপনারা কী করবেন, আর এই যে পেঁয়াজটা কাটবেন সেটা রেখে দেবেন, আর এটা আমি পরে দেখাচ্ছি কী কাজে ইউজ করব। আর আমি এক সাইড যেটা কেটেছি সেটা আমি একটা গ্রাইন্ডার নিয়েছি, নিয়ে এটা আমি ভালোভাবে একটু পেস্ট করে নেবো। তো এটা আপনারা অবশ্যই এভাবে ভালোভাবে পেস্ট করে নেবেন। তো এটা পেস্ট করার পর আপনারা কী করবেন, এই যে পেঁয়াজের পেস্টটা আপনারা এই হলুদের সঙ্গে মানে হলুদের মিশ্রণে আপনারা এভাবে দিয়ে দেবেন। এভাবে দেওয়ার সঙ্গে পর আপনারা কী করবেন, এই হলুদের সঙ্গে এটা এটাও ভালোভাবে একদম মিশিয়ে নেবেন। তো যতটা মিশিয়ে আপনারা কী করবেন, এর সঙ্গে ভালোভাবে প্রথমে মিশিয়ে নেওয়ার পর এতে আপনারা দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটা হলো ফ্লোর ক্লিনার। তো ফ্লোর ক্লিনার আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, বা ফ্লোর ক্লিনার বা এই ধরনের বা যে কোনো ধরনের ক্লিনার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর যাদের বাড়িতে নেই তারা কিন্তু ডেটল বা স্যাভলন এখানে এক ডালা মতন দিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন আমি ফ্লোর ক্লিনার কিন্তু এক ডালা মতো মানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা আমি ভালোভাবে একটু একটু পাতলা মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এভাবে আমি পাতলা মতো করে একটু মিশিয়ে নেব। আর এখানে কিন্তু জল দেওয়া যাবে না, এখানে জল দিলে কিন্তু রেমেডিটা কিছুদিনের মধ্যে কিন্তু খারাপ হয়ে যাবে, আর জল না দিলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। তা আপনারা যদি দেখেন একটু শুকনো আছে, তা আপনারা কী করবেন, আবারও একটু ফ্লোর ক্লিনার বা ডেটল এখানে দিয়ে আপনারা কিন্তু ভালোভাবে একটু এভাবে পাতলা মতো করে আপনারা মিশিয়ে নেবেন। এভাবে মেশানোর পর তারপর আপনারা যে পেঁয়াজটা মানে আড়ে কেটে রেখেছিলেন সেটা এভাবে নিয়ে এর যে লেয়ারগুলো এভাবে বার করে নেবেন। দেখবেন পেঁয়াজের একটা মোটা মোটা লেয়ার থাকে, এই লেয়ারগুলো এভাবে বার করার পর আপনারা কী করবেন, এই পেঁয়াজের লেয়ার প্রত্যেক লেয়ারের উপর এই রেমেডিটা আপনারা এক চামচের মতো মানে যতটা ধরে আর কি মানে এভাবে আপনারা প্রত্যেক লেয়ারের উপর দিয়ে দেবেন। পেঁয়াজের এমনিতে একটা উগ্র গন্ধ, কোনো রকম পোকামাকড় সহ্য করতে পারে না, তার উপর এই রেমেডির একটা পাওয়ারফুল একটা স্ট্রং যে গন্ধটা কিন্তু কোনো রকম পোকামাকড়ের ধারে ধারে আসবে না। আর যেখানে আপনারা রাখবেন না কেন দেখবেন সেখানে কোনো রকম আরশোলা বলুন মানে টিকটিকি বলুন সেখানে থাকবে না, সেখান থেকে এই গন্ধে কিন্তু বার হয়ে আসবে। আর দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা আমি পরে দেখাচ্ছি কীভাবে ইউজ করব। তার আগে যে আমি আর বাকি যে রেমেডিটা তুলে রেখেছিলাম যে কর্পূরের যে মিশ্রণটা সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আপনারা কি করবেন, এখানে দিয়ে দেবেন এক ডালা মতো ডেটল। তা ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, তাই এখানে আপনারা অবশ্যই এক ডালা মতো ডেটল দিয়ে দেবেন। দেওয়ার পর এটা আপনারা ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না, তার ডেটলটা দেওয়ার পর দেখবেন এই ন্যাপথলিনটা ন্যাপথলিন গুঁড়োটা খুব সুন্দরভাবে এই ডেটলের সঙ্গে মিশে যাবে। এরপর আপনারা নিয়ে নেবেন উষ্ণ গরম জল, মানে ছোট্ট একটা গ্লাসের এক গ্লাস উষ্ণ গরম জল আপনারা এখানে নিয়ে এটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন, যাতে সব কটা জিনিস একে অপরের সঙ্গে ভালোভাবে মিশে যায় বা এই জলের সঙ্গে মিশে যায়। তো এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার পাঁচ মিনিট হয়ে গেছে। তা দেখুন এভাবে আপনারা কী করবেন, পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর তারপরে নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু স্প্রে বোতল থাকে, অনেকের বাড়িতে হয়তো থাকে না। যাদের বাড়িতে নেই তারা এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা কী করবেন, এটা একটু ভালোভাবে এইভাবে ঢেলে নেবেন। ঢেলে নিলে এটা এর যে ছিপিটা আপনারা কী করবেন, একটু কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম কিন্তু স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই দুটো রেমেডি রেডি করে নেবেন। আর এটা একদম প্রাকৃতিকভাবে একদম ন্যাচারাল বাড়িতে কিন্তু তৈরি, আর এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল কিন্তু দেওয়া নেই। আর এতে কিন্তু আপনারা যদি বাড়িতে ইউজ করেন দেখবেন কোনো রকম স্বাস্থ্যের ক্ষতিও হবে না। তার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে মশা মাছি আরশোলা টিকটিকি কিন্তু দূর হয়ে যাবে। আর এটা আপনারা কোথায় কোথায় কীভাবে রাখবেন তা চলুন দেখে নেওয়া যাক। দেখুন, আমাদের প্রত্যেকের বাড়ির যখন আমরা রান্না করি দেখবেন লাইটের আশেপাশে এরকম সুইচ বোর্ডের আশেপাশে দেখবেন টিকটিকি আরশোলা ঘোরাঘুরি করে। আর যেখানে আমরা কৌটোগুলো রাখি বা প্লেট রাখি তার আশেপাশে দেখবেন এরকম আরশোলার বাসা থাকে, বা সেখানে দেখবেন আরশোলা একদম বাজেভাবে নোংরা করে। আর সেই সব জায়গায় আপনারা কী করবেন, একটা একটা করে এভাবে রেখে দেবেন। রাখলে দেখবেন এর গন্ধে কোনো রকম আরশোলা বলুন টিকটিকি কিন্তু এর ধারে বারে থাকবে না, বা সেখানে কিন্তু নোংরা করবে না। বা এছাড়া আমরা যেখানে মানে গ্যাস সিলিন্ডার থাকে, গ্যাস সিলিন্ডারেরও পিছনে দেখবেন অনেক টিকটিকে লুকিয়ে থাকে, এখানেও আপনারা একটা করে রাখতে পারেন, বা কৌটোর আশেপাশে আপনারা একটা করে রাখতে পারেন। এভাবে রাখলে দেখবেন এইসব জায়গায় কোনো রকম আরশোলা টিকটিকে থাকবে না। উল্টে এখানে যদি কোনো রকম আরশোলা টিকটিকে থাকে তারা কিন্তু এর গন্ধে সেখান থেকে বার হয়ে যাবে এবং পালিয়ে যাবে। বা এখানে আমরা যেখানে দেখবেন প্রতিদিন যে প্লেটগুলো আমরা খাওয়া দাওয়া করি সেসব জায়গায়ও রাতের বেলা বাইরে থেকে অনেক আরশোলা খাবার খুঁজতে আসে, সেসব জায়গায় দেখবেন এসে নোংরা করে রাতের বেলা। তো এখানেও আপনারা একটা এভাবে এক সাইডে রাখবেন, বা ফ্রিজের তলায় এভাবে আপনারা অবশ্যই রেখে দেবেন। রাখলে দেখবেন এইসব জায়গায় কোনো রকম আরশোলা টিকটিকে মশা থাকবে না। এটা আপনারা মাসে দুবার বানিয়ে এভাবে রাখবেন, তাহলে দেখবেন এসব জায়গায় এসব পোকামাকড় একটাও থাকবে না। এছাড়া এই রেমেডিটা আপনারা কীভাবে ইউজ করবেন, দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা হলে দেখবেন মশার উপদ্রব অনেকটা বেড়ে যায়। কেননা এই জানালা দিয়ে অনেক সময় দেখবেন মশা আমাদের বাড়িতে আসে বাইরে থেকে, বা পর্দার আড়ালে বা দরজার পিছনে দেখবেন মশা লুকিয়ে থাকে। তা আপনারা কী করবেন, এইসব জায়গায় একবার স্প্রে করে রাখবেন। স্প্রে করে রাখলে দেখবেন এই পর্দায় এর যে একটা গন্ধ থাকবে, এর গন্ধে দেখবেন কোনো রকম মশা কিন্তু এর পিছনে লুকিয়ে থাকতে পারবে না, আর থাকলেও কিন্তু তারা এখান থেকে বার হয়ে যাবে। তাই এটা আপনারা অবশ্যই এটা চারিদিকে স্প্রে করার জন্য ইউজ করবেন। তো এভাবে আপনারা দুটো রেমেডি বানিয়ে আপনারা যদি বাড়িতে ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা টিকটিকে মশা মাছি কিছুই থাকবে না। তা ভিডিওটা পর্যন্ত ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।